হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
ও তুই লাল পাহাড়ির দেশে যা,
এটি মূলত একটি পাহাড়ি রাস্তা,
ও তুই রাঙ্গামাটির দেশে যা,
যেটি সাজেক রাঙামাটির জেলায় সংযুক্ত।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
খুবই সুন্দর পাহাড়ি রাস্তা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দুপাশেই চিরহরিৎ গাছপালা
ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে,
এবং রৌদ্রোজ্জ্বল একটি দিনে আমরা যাচ্ছি। যারা পাহাড় ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, পাখির কলরব ভালোবাসেন, এই যান্ত্রিক শহরের এই যান্ত্রিক জীবন ছেড়ে এখানে ঘুরে আসতে পারেন।
একেবারে মানাইছে নাই রে।
আপনি মনে বা আপনারা পরিবার নিয়ে ঘুরে আসলে মনে অনেক প্রফুল্লতা পাবেন। পাহাড়ি রাস্তা যাওয়ার পথে
লাল পাহাড়ির দেশে
কিছু দূর পর পরই চোখে পড়বে আপনার পাহাড়ি
লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি।
উপজাতির কিছু দোকান, টঙের দোকান। এই টঙের দোকানগুলোতে আপনারা পাবেন চা, তারপর দেশীয় ফল ফ্রুটসগুলো, ফ্রেশ ফল ফ্রুটস, ফরমালিন মুক্ত ফল ফ্রুটস যারা পছন্দ করেন এখান থেকে কিনে নিয়ে আসতে পারেন।
লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি ও নাগর, একেবারে মানাইছে নাই
আর সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে এখানে গ্রিন কোকোনাট বা নারিকেল।
একেবারে মানাইছে নাই রে।
যারা ডাব পছন্দ করেন, অনেক ফ্রেশ ডাব এখানে পাওয়া যায়, যেগুলো একদম পানি ভর্তি। একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু বড় যানবাহন চলাচল করে না, পাহাড়ি রাস্তা যেহেতু পাহাড়ের ঢালে, এখানে প্রাইভেট গাড়িগুলা, সিএনজি কার, এই সমস্ত গাড়িগুলাই আমার চোখে পড়েছে। তো ঘুরে আসবেন সবাই এবং আমার চ্যানেলের সাথে থাকুন, নতুন ভিডিও দেখতে পাবেন। Thank you.